আরে আজকে তো এই লুকে আমাকে অনেক সুন্দর লাগতেছে, আজকে তো তাসরিফ আমাকে দেখে ক্রাশ খাবেই। আরে অন্ধ নাকি, দেখে গাড়ি চালাতে পারো না? দাঁড়াও, আমার কাপড়ের জরিমানা দিয়ে যাও, আজকে তো তোমার খবর আছে, পালাবে না বলছি। আরে এটা তো আমার ক্রাশ তাসরিফ, আমি ওকে এত কথা বলে ফেলেছি, ও আসার আগে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। আরে আরে এটা কি হচ্ছে আমার সাথে? এই নাও টাকা, আর তুমি নতুন ড্রেস কিনে নাও। না থাক, লাগবে না। আমি যখন রাস্তায় তাসরিফের সাথে কথা বলছিলাম তখন সবাই আমাদের দেখে ফেলে। শোন এনি, তোকে যেন আর কখনো তাসরিফের আশেপাশে না দেখি, যদি দেখি তাহলে তোর কিন্তু খবর আছে। ওইসব পরে দেখা যাবে। আমি হচ্ছি ক্লাস ক্যাপ্টেন, এই নাও সবাই বোর্ড পরিষ্কার করো আর তোমরা ক্লাস পরিষ্কার করো। এর কিছুক্ষণ পর তাসরিফ ক্লাসে আসে। আরে বেকুব, এত কষ্ট করে ক্লাসটা পরিষ্কার করলাম আর তুমি এসে নোংরা করে দিলে, এবার তাড়াতাড়ি সরি বলো। কিন্তু ক্লাস তো আমি পরিষ্কার করলাম। আরে কোথায় যাচ্ছ, সরি বলো বলতেছি। বুঝেছি তোমাকে এভাবে কাজ হবে না। এরপর আমি তাসরিফকে একটা চড় মারি। আরে আরে এটা কি করলাম আমি? বন্ধুরা নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।